আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ট্রেডিং থেকে শুভেচ্ছা এবং স্বাগত আজকে আপনাদের সাথে আরেকটা ভিডিওতে শেয়ার করব অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি সম্পূর্ণ নতুন একটি প্রোডাক্ট আর এই প্রোডাক্টের নাম হচ্ছে ভেকাম ফিল্টার এই ভেকুয়ম ফিল্টারের মাধ্যমে আমরা যে কোনো ধরনের তেল যেমন সরিষার তেল নারিকেল তেল তিলের তেল সূর্যমুখী তেল সয়াবিন তেল সব কিছুকে আমরা এই ফিল্টারের মাধ্যমে ফিল্টার করতে পারি আর এই মেশিনে ফিল্টার করার মাধ্যমে এই তেলের মধ্যে যে অ্যাসিড থাকে সেই অ্যাসিডগুলো মুক্ত হয়ে যায় এই ফিল্টার হচ্ছে এটা হচ্ছে ভ্যাকম পাম্প এই ভ্যাকম পাম্পের মাধ্যমে এই এই লাইন থেকে ভ্যাকম ভিতরে যাবে এবং ভ্যাকম ভিতরে যাওয়ার পরে এই ভ্যাকমের মাধ্যমে এই ফিল্টারকে তেলটাকে শোষণ করা হবে শোষণ করে এই ফিল্টারের মাধ্যমে তিনশো লিটার থেকে চারশো লিটার তেল এখানে মজুত হবে এই ডেলিভারি পাইপ থেকে এই ফিল্টার তেলটা ডেলিভারি দর্শক দেখুন এখানে একটা পাম্প আছে যে পাম্পের মাধ্যমে তেলটা আপনার ফিল্টারিং হবে ফিল্টারিং হওয়ার পরে আমাদের এখানে যে রিজার্ভ ট্যাঙ্ক আছে এখানে তিনশো লিটার তেল রিজার্ভ থাকবে রিজার্ভ থাকার পর এখানে আমাদের আউটপুট হবে আউটপুট সাইড হচ্ছে এটা তো আপনারা যারা এই ফিল্টার নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন ট্রেনিং ঢাকা খিল খেতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিওতে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ